গুড ইভিনিং ফ্রেন্ডসরা, কেমন আছো সবাই তোমরা? আমরাও ভালো আছি। পিহুর জন্য আমার অফিসের থেকে একটা Children's Day উপলক্ষে একটা গিফট এসেছে, একটা বড় সড়ো পার্সেল এসেছে। এই যে সেই পার্সেল, সেই পার্সেলটা চলো এখন আমরা খুলি। পিহু খুব নাচছে এটা দেখার জন্য যে এই পার্সেলটার মধ্যে কি আছে। এই যে নাচতে নাচতে এসে গেছে আমার মামনি, কি আছে দেখার জন্য। কেটে ব্যাগের মধ্যে আছে সব জিনিস, একটা একটা করে তুলি। হ্যাঁ, কি কি আছে এগুলো আগে সরিয়ে নিই। আরে দেখাচ্ছি দেখাচ্ছি। এই একটা, এটা হচ্ছে, দাঁড়া দেখা, শ্রেষ্ঠ ভূতের গল্প। বইটার উপরে দাও। এই একটা শ্রেষ্ঠ ভূতের গল্প। আচ্ছা, দেখাও, যাবে না। এটা একটা, এই যে কি আছে দেখে নি, ওয়াটার বটল। এই একটা ওয়াটার বটল, খুব সুন্দর না বন্ধুরা জিনিসটা? এই একটা ওয়াটার বটল। আচ্ছা, আর একটা গল্পের বই, কারণ এ খুব গল্প বই পড়তে ভালোবাসে। এটা হচ্ছে, দেখে নাও সবাই, বিশ্বের সেরা গোয়েন্দা গল্প। দেখো সবাই বইটা কতটা, এক একটা বই চওড়া, দেখেছো কতটা চওড়া, কি মোটা না বইগুলো। দুটো বই দেখো কি মোটা মোটা বই দুটো। কি কেমন বইগুলো,
দারুণ
দারুণ। আচ্ছা দেখি এবার আর কি। বাবা, এটা আবার কি? দাঁড়া দাঁড়া, ও বাবা, এই দুটো পাজেল গেম। এই যে দুটো পাজেল গেম। রাখ, আগে দেখিয়ে নিতে দে কি কি। আচ্ছা বাহ, এই একটা ডায়েরি। এটা ডায়েরি, অ্যাকচুয়ালি পিহুর এটা খুব দরকার ছিল একটু। এটা একটা ডায়েরি, দুটো ডায়েরি আছে এই যে হ্যাঁ, পিহুর ডান্স ক্লাসের জন্য খুব দরকার ছিল।
নাচের ক্লাসের জন্য।
আর এটা হচ্ছে পিহুর জিওমেট্রি বক্স। খুলে দেখো ওদিক দিয়ে। রাখো ওটা। ওরে বাবারে বাবা,
এই চলে গেছে, চলে গেছে, চলে গেছে।
রাখো, আস্তে করে রাখো। এই জিওমেট্রি সেট সব কিছুই আছে তোমার, পেন্সিল থেকে শুরু করে সবই। ঠিক আছে, পরে দেখবে, এগুলো সব পরে হবে। এখন বক্সটা বন্ধ করো, পরে। জিওমেট্রি বক্স এটা তুই রাখিস না ঠিক করে। এটা হচ্ছে একটা পেন্সিলের, পুরো পেন্সিল সেট, ওর তো এখন পেন্সিলই লাগে। আচ্ছা, একটা ব্রাউন কালার একটা বক্স, এই একটা প্যাকেট, আর এটা দাঁড়া, এই যে এটা একটা গেম কার্ড, এটার মধ্যে কোনো কার্ড টার্ড কিছু আছে গেমের। এই একটা ব্যাগ আছে, এবার দেখি ব্যাগের আবার এইটার মধ্যে কি কি আছে। দূরে গিয়ে আমাকে সমেত দেখাও। ইরেজার, এটা কি রে?
ঘড়ি।
ঘড়ি না, ঘড়ির মতো শার্পনার। এই দেখো দেখো বন্ধুরা জিনিসটা। আরে দাঁড়া, একটা একটা করে দেখাই। এই দেখ, এই দেখুন, এই যে এখান দিয়ে শার্পনারের কল, এটা ইরেজার মোছার জন্য আর মুছে ব্রাশ করার জন্য।
সামনের দিকটা দেখি।
দেখাই, এই যে পুরো একটা ঘড়ি। কি অসাধারণ জিনিসটা না, দারুণ জিনিসটা। কত কি আজকাল হয়েছে, কি দারুণ জিনিসটা। আর এই এক একটা ইরেজার, সব কটা ইরেজার, বিভিন্ন ইরেজার। আরে রাখ, দেখ, রাখ রে বাবা, একটু রাখ বাবা। এই আবার একটা কোকো কোলা ব্যাটারি ইরেজার।
দেখান না।
আর এইটা দেখো বন্ধুরা, এই দুটো চাবির রিং, এই দুটো তো আমার। এই যে এই দুটো চাবির রিং, কি দারুণ না? এই যে
শার্প না।
শার্পনার, এটাও আর একটা শার্পনার, কিন্তু এটা শার্পনারটা হয়ে যাওয়ার পর এটা করা হবে কোথা দিয়ে?
কি এটা? কি করে?
শার্পনার।
হ্যাঁ,
দা দা দা।
দাঁড়া তো তুই, আচ্ছা পরে দেখা হবে। ও বাবা, এই যে ফ্রুটস ইরেজার, ফ্রুটস ইরেজার, এই আরও একটা শার্পনার, ইরেজার, সব ইরেজার এক গাদা। এই যে ওরে বাবা, জিনিস করতে করতে ক্লান্ত।
কত জিনিস পাঠিয়েছে। বাবা, বোতল, বোতলটা।
দেখেছো বন্ধুরা? এই তো। হ্যাঁ, ওটা দিয়ে আবার তুই হাওয়াই খা। কত জিনিস গিফট, তাই জাস্ট সবেই গিফটটা এলো, তাই ভাবলাম তাহলে তোমাদের সাথে একটু শেয়ারই করে নিই। এই যে চলো তাহলে এখন ও এগুলো নিয়ে একটু নাচানাচি করুক, ওর আবার কালকে ম্যাথস পরীক্ষা আছে। চলো তোমাদের সাথে তাহলে পরে আবার কথা হচ্ছে। ওর এখন আনন্দটা। Bye, tata.